আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে চালের গুঁড়ি দিয়ে পিঠা বানাবো, খোলাজা পিঠা বলে অনেকে, খোলা জালি পিঠা বলে। তো এখানে খোলা জালি পিঠার জন্য চার কাপ চালের গুঁড়া নিয়েছি। চালের গুঁড়াগুলো হচ্ছে ডিপ ফ্রিজে ছিল, তো ফ্রিজ থেকে নামিয়ে তারপর এখানে চার কাপ চালের গুঁড়া নিলাম। নিয়ে তারপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এখানে একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম, যেহেতু চালের গুঁড়াগুলো হচ্ছে ডিপ ফ্রিজ থেকে নামানো, তো এগুলো একদম ঠান্ডা, এই জন্য এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে আমি এখানে অল্প একটু পানি দিয়ে, প্রায় এক কাপের মতো পানি দিয়ে আগে ডোটাকে একটু শক্ত শক্ত মথে নিয়েছি। এই যে এরকম নিয়েছি, একদম শক্ত শক্ত। তো এখন হচ্ছে এগুলোকে আমি ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নেব, যেহেতু এগুলো ডিপ ফ্রিজ থেকে নামানো। তো এখন ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি, আমি এখানে এটাকে ব্লেন্ড করে নেব। এই যে জারে নিয়ে নিলাম, তো এখন হচ্ছে ব্লেন্ড করে নিচ্ছি। এই তো ব্লেন্ড করা শেষ, এখন দেখতেই পাবেন কেমন হয়েছে। এই যে একদম এরকম হতে হবে, মানে দেখেই বোঝা যাবে যে চালের গুঁড়িটা ব্লেন্ড করা হয়ে গিয়েছে। একদম পড়তে থাকবে কিন্তু খুলে যাবে না, মানে একদম ছিঁড়ে ছিঁড়ে আসবে না, একদম একটানা পড়তেই থাকবে, আঠালো হয়ে যাবে। এই যে আমারটা যেমন হয়েছে দেখে বুঝতে পারছেন, পড়তেই আছে কিন্তু মাঝখানে ছিঁড়ে যাচ্ছে না। তো এরকম হলে বুঝতে পারবেন যে আপনার ডোটা পারফেক্ট হয়েছে। তো আমি এখানে দুটো ডিম দিয়ে দিলাম। আমি কিন্তু আর পানি ব্যবহার করিনি, ওই এক কাপ পানি ব্যবহার করছি চার কাপ চালের গুঁড়ার মধ্যে। তো এখন হচ্ছে দুটো ডিম দিয়ে দিলাম, আশা করছি আর পানি দিতে হবে না, দুটো ডিমেই পানির কাজ হয়ে যাবে। এই তো এখন ডিমগুলো দিয়ে আমি ভালো করে আবারও ফেটিয়ে নিচ্ছি। তো এই তো আমার এই যে ডোটা ঠিক এমন হয়েছে। তা আমি এখানে আর পানি মিক্স করব না, এখন একটা পিঠা দিয়ে দেখব কেমন হয়েছে। এই যে আমি চুলাতে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম, দিয়ে তো এখানে হচ্ছে তেল দিয়ে দিয়েছি। এখন টিস্যু দিয়ে তেলটাকে মুছে নিব, টিস্যু বা ব্রাশ দিয়ে তেলটা মুছে নেবেন। তো একবার মুছে নিলেই হবে, বেশি ঘন ঘন তেল দিলে দেখা যাবে পিঠাটা ভালো আসবে না। প্রথমে আমি মুছে নিচ্ছি যাতে করে পিঠাটা ফ্রাই প্যানে না আটকায় সেজন্য। এই তো তেলগুলো একদম ভালো করে মুছে নিতে হবে। তো মুছে নিলাম। এখন হচ্ছে একটা পিঠা দিয়ে দেখব আমার পিঠার ডোটা পারফেক্ট হয়েছে কিনা।
এই তো ডোটা দিয়ে এখন হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি, দিয়ে দিচ্ছি যাতে করে পিঠাটা গোল হয়। তো আমার যেহেতু ফ্রাই প্যানটা যেহেতু বড় সেই জন্য এটা পারফেক্টভাবে গোল হয় না। তো আপনারা চাইলে আপনারা চেষ্টা করবেন ছোট ফ্রাই প্যান নিতে, তাহলে পিঠাটা সুন্দর হবে, গোল হবে। এই তো আমার পিঠাটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন পিঠা এই যে ছিদ্র ছিদ্র হয়েছে। এই পিঠাগুলো আপনারা মাটির খোলায়ও করতে পারেন। তা আমি আজকে ফ্রাই প্যানে করছি যাতে করে সুন্দরভাবে সবগুলো ভালোভাবে উঠে আসে। সামনে শীত আসতেছে, তো অনেকেই এই পিঠাগুলো বানাতে জানেন না, তো তাদের জন্য এই রেসিপিটা আজকে শেয়ার করলাম। তো আমি একটা পিঠা তুলে আরও একটা পিঠা দিয়ে দিলাম। আর চুলাটা একদম লো হিটে, মিডিয়াম টু লো হিটে থাকবে। এই তো এখন ঢেকে দিচ্ছি। একদম অনেক সহজ, অনেক তাড়াতাড়ি এই পিঠাগুলো হয়ে যায়, সময় লাগে না বেশি। যে আমার আরেকটা পিঠা পিঠা রেডি হয়ে গেল। তো আমার রেসিপিটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।